এটা বড় হৃদয়ের আওয়াজ আমি আপনাদেরকে শোনাচ্ছি, এবং আমি হৃদয়ের আকুতি দিয়ে আপনাদেরকে বলবো, পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, সেই আদলে পরিস্থিতিকে হ্যান্ডেল করেন। নিজের কৃতকর্ম, নিজের ওয়াজ তকরির, এটা রাতে গিয়ে বিছানায় শুয়ে চিন্তা করবেন, এই ওয়াজ তকরির যদি আমার নবীর মদিনা শরীফের মধ্যে ফেরেশতারা পেশ করে, আমার ওয়াজ তকরির শুনে আমার নবী খুশি হবেন কিনা, এবং আমার এই ওয়াজ তকরির আমার জিন্দেগির মধ্যে কতটুকু আছে, এবং আমার ওয়াজ তকরির আমার আসা যাওয়া এক যুবকের কলবের মধ্যে যদি এশকে রসুলের চেরাগ না জ্বালায়, তা আমার এখানে আসা যাওয়া কোনো ফায়দা আছে? আমার ভাইয়েরা, তো মওলাই করিম তাতাজাফা জুনুবুহুম, আপনি দেখেন হুজুররা কি করতেন, হুজুররা রাতে উঠে যেতেন। তো দিনের নক করলে শত শত হাজার হাজার বার নক করলে হয়তো কোনো একবার কাজে আসবে, কিন্তু রাতের নক যেটা, রাতের নকের মধ্যে আল্লাহ ফেরেশতা পাঠান না, আমার আল্লাহ নিজে গিয়ে দেখে কে করে না, কে করে না। তো যেই ব্যক্তির দরজা আমার আল্লাহ নিজে খোলে, যেই ব্যক্তি মানুষের সমস্যা দূর করে, মানুষের মাথার উপর হাত রাখে, মানুষকে সহযোগিতা করে, মানুষের চোখের পানি মুছে দেয়, মাওলাই করিম ওই ব্যক্তির মাথার উপর নিজের কুদরতির হাত রাখে। আপনার দৃষ্টিতে দাঁড়িয়ে নাই, আপনার দৃষ্টিতে ফাসেক, কিন্তু আপনি জানেনও না সেই ব্যক্তির মাথার উপর আমার আল্লাহ কুদরতির হাত রেখেছে। কেন রেখেছেন? ওই মানুষের, মানুষের কাজ, মানুষের কাজ, মানুষের কাজ। তখন কি হয়? সেই ব্যক্তিকে মাওলাই করিম হায়াতে তৈয়বা দান করে। হায়াতে তৈয়বা কানাত আমিনাতা মুতমাইন্না, আজীব জিন্দেগি, না কোনো টেনশন, না কোনো বোরিং, আজীব অবস্থার মধ্যে থাকেন। কি হয় তার? ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান। নিজামে ইলাহি হচ্ছে সেই ব্যক্তির রিজক, রিজকের একটা শব্দ যেটা গরিবুল হাদিসের কিতাবের মধ্যে উলামায়ে কেরাম বুঝবেন। আমি আমার উস্তাদের আয় আবার এলে হন পণ্ডিত হই না, আয় উস্তাদের মুকুন্দ দিয়ে আমার এনে মারি দিবি, ইনারা হলো কিতাব দেখিয়ে দিল। এবং আমি আমার বয়সী যারা উলামায়ে কেরাম আছেন, আমার বয়সী, আমার কম বয়সী, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব। কিছুদিন আগেও দেখছি এক ভদ্রলোক, আমরা ওয়াজ করতেছি, কয় হাদিস মুজামুল কবিরের মধ্যে এসেছে। না, আপনি এটা বলিয়েন না। যতক্ষণ আপনি হাদিসের কিতাব থেকে হাদিস না পড়েছেন ততক্ষণ হাদিসের কিতাবের নাম নেবেন না। আপনি নিশ্চয়ই কোন একজন উস্তাদের কিতাব থেকে এই কিতাবের নাম পেয়েছেন। আপনি কার নাম বলবেন? যার কিতাব থেকে হাদিস পড়েছেন ওই আলেমের নাম বলবেন। আপনি যদি একদম মেইন গ্রন্থে চলে যান, বাংলাদেশের কয়জন আছে যাদের গ্রন্থে মুজামুল কবির আছে? আমার চেহারার লগে মুজামুল কবির যায়, আমার চেহারার সাথে মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল যায়। আপনি যে বলছেন সকল সুরতের সাথে মিল খাইতে হবে না। এখন ঠুস করে বলে দিয়েছে হাদিস মুজামুল কবিরের মধ্যে সহিহ।
এক এক অবস্থা হয়ে গেছে। না, এটা আপনি ওখানে পান নাই তো, আপনার ঘরে ওই কিতাব নাই। আপনি বাংলা কোনো কিতাব অথবা উর্দু কোনো কিতাব অথবা আরবি কোনো কিতাব, যেই কিতাব থেকে পড়েছেন সেই বুজুর্গের নাম এখানে জিকির করেন। এটাই সততা। এটাকে প্লেজারিজম বলে না, অন্যথায় প্লেজারিজম বলে। এই ক্ষেত্রে আমরা একটু সচেতন থাকব। তো গরিবুল হাদিসের কিতাবের মধ্যে রিজিকের অর্থ করা হয়েছে, রিজিক এমন জিনিসকে বলা হয় যেটার মাধ্যমে আপনার উপকার সাধিত হয়। ছেলেরা রিস্ক, ইমামে হাসান আমার নবীর রিস্ক, ইমামে হুসাইন আমার নবীর রিস্ক। কেন রিস্ক? আমার নবীর উপকার সাধিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইমামে হুসাইনের মাধ্যমে কোন উপকার সাধিত হয়েছে? কই ইয়াজিদিয়ত যখন মাথা ছাড়া দিয়ে উঠেছে, তখন আমার উম্মতকে বাঁচানোর লক্ষ্যে আমি যে আওয়াজ নিয়ে এসেছি সেই আওয়াজে মুহাম্মাদিকে হুসাইনিয়তের আওয়াজে রূপ দিয়ে পুরা সমস্ত পরিবার ডেডিকেট করে আবারও আওয়াজে মুহাম্মাদিকে জিন্দা যে ব্যক্তি করেছেন উনি আমার হুসাইন। কারবালার প্রান্তরে এভাবে আমার উপকার করেছে, আমার উম্মতের উপকারও করেছে। সেই কারণে আমার হুসাইন আমার রিজক, আমার হুসাইন আমার রাইহানাতাই। রাইহান, রাইহানের অনুবাদ করতে গিয়ে গরিবুল হাদিসের কিতাবের মধ্যে করা হয়েছে রাইহানের অনেক অর্থের একটা অর্থ হচ্ছে রিজক। সেই রিজক মানে উপকার সাধন করা। কিভাবে উপকার করেছে? ইয়া রাসূলুল্লাহ, হুসাইন এটা বুঝলাম, ইমামে হাসানের উপকার কোনটা? তো উম্মত, আমার উম্মতের দুইটা দল মুখোমুখি, সেই অবস্থার মধ্যে উম্মতের বিশাল হত্যাযজ্ঞকে অ্যাভয়েড করে ইমামে হাসান হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ক্ষমতা অর্পণ করে উম্মতের বিশাল লাভ করে আমার উপকার সাধন করেছে। সেই কারণে ইমাম হাসানও আমার রিজক। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, যেই ব্যক্তিকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন, তো প্রতিদান কি? শুধু কি কবরে দেবে আল্লাহ প্রতিদান? না, আল্লাহর প্রতিদান দুনিয়াতেও, আল্লাহর প্রতিদান কবরেও, আল্লাহর প্রতিদান হাসরেও। কবরে কবরেরটা পাবে, হাসরে হাসরেরটা পাবে, দুনিয়াতে দুনিয়ারটা পাবে। দুনিয়ায় কোনটা? ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, সব জায়গা থেকে তাদের কাছে রিজক আসবে। কিরকম? একেবারে অপ্রতুল, যা চাই, যা তার উপকারী, প্রত্যেক কিছু মাওলাই করিম অগণিত তাকে দান করবেন। এটা সুন্নত ইলাহি। আপনি দেখেন, এক ব্যক্তির সবচেয়ে সব সবচেয়ে উত্তম জিনিস এক ব্যক্তির জন্য এলম। পৃথিবীর সবকিছু একজন ব্যক্তি থেকে আপনি আলাদা করতে পারবেন, এলমকে আলাদা করা যায় না, এলমকে জ্ঞানকে আলাদা করা যায় না। মাওলাই করিম এই ব্যক্তি যাদের মজলিসে আমরা বসা, হুজুর সৈয়দ মোহাম্মদ নুরুল মুনব্বর রহমতুল্লাহি আলাইহি, যার মজলিসে আমরা বসা, মাওলাই করিম এলম দান করেছেন, মাওলাই করিম সম্মান দান করেছেন। এই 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 পুরা জমিনের মধ্যে যেই সব আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে দেওয়া বান্দাকে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে নবুয়ত।
মাওলাই করিম আল্লাহর খাস খাস বান্দাদেরকে আল্লাহ দান করেছেন। সেই নবুয়তকেও আল্লাহ বলেছেন ইলম। কি বলেছেন? ইলম। এবং ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযী ইয়ারফাউল্লাহু ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলম দারাজাত। এই কোরআনের এই আয়াতের ব্যাখ্যায় ইমাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আমি যদি ভুল না করি, ইহইয়া উলু ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই বর্ণনা হযরত ইমাম গাজালি রাহমাতুল্লাহ আনেন। সেটা কি? সাধারণ আলেম, একজন আলেমের সাথে সাধারণ মানুষের এই যে দারাজাত বলেছে, মাওলা স্ট্যাটাস কতটুকু উপরে দান করেন। আর আমরা বলি আমার মতো তোমার মতো, নবীকে বলছি আমার মতো তোমার মতো না। তো আল্লাহ বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মাওলাই করিম যাদেরকে ইলম দান করেছেন তোমাদের মধ্যে, আল্লাহ তাদেরকে খাস স্ট্যাটাস দান করেছেন, কিন্তু স্ট্যাটাসটা এক ক্যাটাগরির না, দারাজাত, তাদের অবস্থা বিবেচনায় কারোটা এক বিগত, কারোটা দশ হাত, কারোটা একেবারে আসমান আর জমিন, সবাই উপরে, কিন্তু সকলের স্ট্যাটাসকে আল্লাহ এক করেন নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন সাধারণ মানুষ আর আলেম এই দুইজনের মধ্যে তো দরজার ফারাক কতটুকু? সুবহানাল্লাহ। তো দরজার ফারাক হচ্ছে পঞ্চাশ হাজার দরজা। এক এক দরজার সাথে আরেক দরজার পার্থক্য কতটুকু? পাঁচশো বছরের রাস্তা। কয় বছরে? পাঁচশো বছরে। একজন আলেমে রব্বানি আর একজন আমার মতো সাধারণ মানুষ, আল্লাহ উঁচা কতটুকুন করেছেন চিন্তা করে দেখেন। এরপরে এই আলেমে রব্বানি যদি গৌস হয়, তাইলে এটার মকাম কোন জায়গার মধ্যে আল্লাহ রেখেছেন আল্লাহ পাক ভালো জানেন, আপনারা হিসাব করতে থাকেন। এবার ওই আলেমে রব্বানির উপরের জন যদি তাবেঈ হয়, এটার মকাম কোথায়? তাবেউ তাবেঈ হলে মকাম কোথায়? আর যদি সাহাবী হয়, তো কুল কায়নাতের সমস্ত দরজা একসাথে করলে একজন এক সেকেন্ডের সাহাবীর দরজাও কোটি গুণ উপরে। কয় সেকেন্ডের? শুধু আমার নবীর উপর কালমা পড়েছে, কিছুক্ষণ থেকেছে, অতঃপর পৃথিবী ছেড়ে চলে গেছে। এক ইহুদি এরকম ছিল, আমি এর চেয়ে অল্প বয়সের আর দেখি নাই। ওলামায়ে কেরাম জানেন, আমরা তো আর অত ইয়া না, ছাত্র মানুষ, আমাদের ইনফরমেশনের মধ্যে ভুলও হতে পারে। এই হাদিসটা ইমাম ইবনে কাসির এনেছেন, আব্দুল ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার কিতাব থেকে এনেছেন। আমি ওনার কিতাবে দেখি না, ইমাম ইবনে কাসির এনেছেন, এটা দেখেছি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ইহুদির ছেলে কাজ ওযুর পানি দিত।
আমি ইউথদেরকে বলবো, আমার নবীর শান মানের কথা আসলে আপনারা এটাকে মনে করবেন রেড জোন, বিন্দু পরিমাণ বেয়াদবি যেন এই জায়গার মধ্যে না হয়। আপনারা বড় সাবধান। ইউটিউব হাবি জাবি এগুলার বক্তব্য যেই জায়গার মধ্যে আউলিয়া ইকরামের শানে, সাহাবা ইকরামের শানে, আলে বাইতের শানে, আমার নবীর শানে বিন্দু পরিমাণ আমার মতো সাধারণ এই জিনিসগুলো আপনার মাথায় আসবে, এমন বক্তব্য ত্যাগ করবেন, এমন বক্তাকেও ত্যাগ করবেন। অজুর পানি দিতেন, কিছুদিন উনি অনুপস্থিত ছিলেন। আমার নবী সাহাবা ইকরামকে জিজ্ঞেস করেছেন, ওই ব্যক্তি কই, ছেলেটা কই গেল? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অনেক বেশি অসুস্থ, যে কোনো মুহূর্তে চলেও যেতে পারে পৃথিবী থেকে, মুমূর্ষু অবস্থা। আমার নবী বলছেন, আমার এখানে অজুর পানি দিত মুমূর্ষু অবস্থায়, কেউ তোমরা আমাকে একটু বললা না? আমার নবী সাহাবা ইকরামকে নিয়ে তার ইয়াদতের মধ্যে গেলেন। আমার নবী বিছানায় বসলেন, বসার পরে তাকে বলছেন, দেখো আমি এতদিন পর্যন্ত কখনো তোমাকে কলমা পড়তে বলি নাই, আমি বলছি তুমি কলমা পড়ো। সেই ব্যক্তি ফানাজারা ইলা আবিহি, সে তার বাবার দিকে দেখলো, এরপরে আমার নবীর দিকে দেখলেন, এরপরে তার বাবা বললেন, আমার দিকে কেন তাকাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেটাই করো। কারণ কি, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা জানতেন নির্দিষ্ট একটা প্রেক্ষাপটের কারণে হয়তো কেউ কেউ, হয়তো অনেকে গ্রহণ করেন নাই, অনেকে গ্রহণ করেছেন প্রকাশ করেন নাই। যাই হোক, তখন উনি কালমা পড়লেন। এরপরে আমার নবী হয়তো মিনিট দুই মিনিট বসেছেন। আমার নবী ঘর থেকে বের হওয়ার সাথে সাথে বের হওয়ার সাথে সাথে উনি দুনিয়া থেকে চলে গেলেন। আমার নবী তখন ঘর থেকে একটা স্টেপ বাইরে দিয়েছে, তখন বলেছেন আনকাযাহুল্লাহু বি মিনান নার, মাওলাই করিম আমার ওসিলায় তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। জাহান্নামের আগুন আমার নবী তো বলে গেছেন, কিন্তু সাহাবিয়ে রাসূল, সাহাবিয়ে রাসূল, এই সাহাবীর মর্যাদা আর কুল কায়নাতের আউলিয়ায়ে কেরামের মর্যাদা যদি এক জায়গায় রাখা হয়, এটা একটা ভারী, এটা একটা ভারী। কেন? আমার নবীকে দেখার ফজিলত, তো নবীকে দেখার যদি এই ফজিলত হয়, নবীর ফজিলত কোনটা? আপনি বাকি হিসাব নিকাশ বাদ দিয়ে দেন, শুধুমাত্র একজন আলেমের সম্মান দরজা সাধারণ মুসলমানের পঞ্চাশ হাজার মাইল উপরে, দুইটা দরজার মাঝখানে পাঁচশো বছরের রাস্তা, একজন আলেমের রব্বানি আর সাধারণ আমার মতো মানুষ। তো এখন তাবির মর্যাদা কি হবে? আর আমার যুবকেরা কথা বলেন ইমাম আজম আবু হানিফা নিয়ে, বলি না? আপনি জানেন ইমাম আজম আবু হানিফা এটা কি জিনিস? এটা জন্ম কখন? আমি ইউথদেরকে বলবো, সম্মানিত উপস্থিতি, হায়াতে তাইয়্যিবার মধ্যে নিজাম ইলাহি হচ্ছে আপনার জিন্দেগির মধ্যে ঈমান এবং আমল দুইটা জিনিস থাকতে হবে। আপনার মধ্যে যদি ঈমান আমল না থাকে, আপনার হায়াত হায়াতে তাইয়্যিবা হবে না। হায়াতে তাইয়্যিবা যদি না হয় তো কি হবে? আমার আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলছে, ফাকাফারাত আলহামদুলিল্লাহ। এই এই প্রজন্মের পরে নতুন প্রজন্ম এসছে। নতুন প্রজন্ম জাগতিক দর্শনে ইনফ্লুয়েন্সড হয়ে দ্বীন, ঈমান, কবর, মসজিদ সবকিছু আমরা সেকেন্ডারি করে দিই, সবকিছু সেকেন্ডারি। মসজিদ ছেড়ে দিয়েছি, দরুদ ছেড়ে দিয়েছি, দ্বীন ছেড়ে দিয়েছি, তিলাওয়াতে কোরআন ছেড়ে দিয়েছি। কোরআনের সাথে, নবীর সাথে, আল্লাহর সাথে আমাদের যে সম্পৃক্ততা থাকার কথা সেটা ছেড়ে দিয়েছি। এটাকে বলে ফাকাফারাত বিআনউমিল্লাহ। আপনি আল্লাহর নিয়ামতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন। বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন মানুষ কিভাবে করে আর শুকরিয়া মানুষ কিভাবে করে? আল্লাহ আমাকে মুসলমান বানিয়েছেন, এই অ্যাওয়ারনেস আমার ভিতর কতটুকুন আছে, আমি কতক্ষণ সেটাকে লালন করি। আমাকে কবরে যেতে হবে, এটাকে আমি কতক্ষণ লালন করি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, আমাকে পছন্দ করেন, আমার নবীর জীবন বিধান উত্তম বিধান, এটাকে আমি কতক্ষণ লালন করি। এটাকে আমি যত কম করব আল্লাহর নিয়ামতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন হবে। আপনি যদি আল্লাহর নিয়ামতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, আপনি যত জাগতিক লাইফ এনজয় করবেন, আপনি যত কোরআনকে পিছ দেবেন, আপনি যতক্ষণ আল্লাহ, রসুল, কবর, হাসর, দরুদ সবকিছুকে পিছ দেবেন, মানুষকে সহযোগিতা করা, সহযোগিতার বদলে যদি আপনি প্রতিযোগিতায় মত্ত হয়ে যান, আপনার এলাকার মধ্যে অনেক মানুষ অনেক ধরনের সমস্যায় আছে, আপনি কারো সমস্যার প্রতি আপনার ভ্রুক্ষেপ নাই, লোভ লালসা আরো বড় হওয়া, সবকিছু যখন আপনার ভিতরে গ্রথিত হয়েছে, ফাঁকা ফারাত বিআনআমিল্লাহ, আল্লাহর নিয়ামতের অস্বীকৃতি হয়েছে, এটার রেজাল্ট কি? সুন্নতে ইলাহি কি? এটার প্রতিদান কি? রেসপন্স কি? রেসপন্স হচ্ছে ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু। অটোমেটিক্যালি ভয়, ভীতি, আশঙ্কা, অপ্রতুলতা, টেনশন সবকিছু আপনাকে ঘিরে ধরবে এবং জাহারাল ফাসাদ হবে, চতুর্দিকে ফাসাদ, ব্যাঘাত, বিঘ্নতা ছড়িয়ে পড়বে। রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আপনার ভিতরটা লক হয়ে যাবে। আপনি পুরা পৃথিবীতে ঘুরবেন, অনেক টাকা পয়সা ভিতরে থাকবে, ভিতর থেকে শান্তি পাবেন না। এই জিনিসটাকে আমরা আধুনিক ভাষায় ডিপ্রেশন বলি, এবং এটা এত বেশি বেড়ে যাচ্ছে বর্তমানে। বোরিং শব্দটা আমাদের ছেলেদের এত বেশি ব্যবহার, এবং আপনি দেখবেন আমাদের প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ঘরে দশ থেকে আঠারো বছরের ছেলে থেকে যদি আপনি মোবাইল নিয়ে নেন, দেখেন ও কিভাবে রিয়্যাক্ট করে। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এটা এক পর্যায়ে ঘরের মধ্যে হত্যাযজ্ঞ বেরিয়ে বাড়িয়ে দেবে। এদিকে ইঙ্গিত করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কো আমার না, এই হাদিস হযরত আবু হুরায়রা ইমাম হাকিম বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা কর্তৃক বর্ণিত। আমার নবী বলছেন, অনতিবিলম্বে আমার উম্মত সামগ্রিকভাবে সামগ্রিকভাবে একটা রোগের শিকার হবে। জাতীয়ভাবে আমার উম্মতের ঘরে ঘরে এই রোগ ছড়িয়ে পড়বে। দাউল উমাম বলেছেন আমার নবী, সায়ুসিব দা আল উমাম, আমার উম্মতের ঘরে ঘরে এই অসুস্থতা ছড়িয়ে পড়বে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা দাউল উমাম, উম্মত সামগ্রিকভাবে অসুস্থতায় লিপ্ত হবে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি ধরনের কথা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমাজের সর্বস্তরে দুষ্টামি, শয়তানি, পাপ, পঙ্কিলতা সবকিছু বেড়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাকাসুর ওয়াত তানাফুস ফিদ দুনিয়া। আমাদের এখানে সম্পদ আরো আরো চায়, আরো চায়। আপনি যখন আরোর ফিলোসফিতে আসবেন, দুইটা জিনিস থেকে আপনি বের হইতে পারবেন না। প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা, কারণ আপনি সহযোগিতা যখন বাদ দেবেন প্রতিযোগিতায় আসবেন। আপনি যখন প্রতিযোগিতা করবেন, একটা জিনিস থেকে আপনি মুক্তি পাবেন না, সেটার নাম লোভ। আপনি যখন লোভী হবেন, লোভী মানুষ কিরকম? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা নেকড়ে বাঘ দশটা ছাগলের রুমে যদি একটা নেকড়ে হিংস মানে ক্ষুধার্ত বাঘকে ছেড়ে দাও, সে কি করবে? একটা খাবে, নয়টাকে নষ্ট করবে। সে কি দশটা একসাথে খেতে পারবে? পারবে। লোভ যখন কোনো মানুষের ভিতরে ঢুকে, লোভ এই কাজটাই করে, ফাসাদ সৃষ্টি করে দেয়। সে কিন্তু সব খেতে পারবে না, সে খাবে একটা, দশ জনের হক নষ্ট করবে। এই জিনিসগুলা তাকাসুর, এটা অতিমাত্রায় সোসাইটির মধ্যে বেড়ে যাবে। উনি চাইবেন উনি আরো বড় হোক। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তাকাসুরটা, এই প্রতিযোগিতা সোসাইটির মধ্যে হিংসা এবং সোসাইটির মধ্যে অহংকার, এই দুইটা জিনিসকে এমন ভাবে বাড়িয়ে দেবে, শেষ পর্যন্ত এটা হত্যা যজ্ঞে পরিণত হবে। মানুষ টাকার জন্য, পয়সার জন্য, স্বার্থের জন্য একজন আরেকজনকে কতল করবে, হত্যা করবে। এখন এই পরিস্থিতির মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটা গাইডলাইন বলেন ইউথের জন্য স্পেশালি। আমি নতুন প্রজন্মের যারা আছেন, বিশেষ করে আমার মুরব্বিয়ানে কেরামকে বলবো, আমরা হয়তো জানিও না, তারা কিন্তু অনেক সমস্যার মধ্যে, অনেক সমস্যার মধ্যে, তাদের সমস্যা বুঝার লোক নাই। দিনীভাবে, সেকুলারলি এবং কালচারালি চতুর্দিক থেকে তারা সমস্যার সম্মুখীন। আমাদের আপনাদের যুগে, পুরনো যুগে সেই প্রবলেমগুলো ছিল না। সে প্রতিষ্ঠানে গেছে, একজন বলতেছে আমি আহলে কোরআন, আপনি তুমি বেটা হাদিস মানিও না, হাদিসগুলা তিনশো বছর পরে। আরেকজন বলতেছে এদিকে আসেন, উনি যেটা বলেছে মিথ্যা, এ কাফের।
তো ভাই আপনি কে? কো আমি হচ্ছি আহলে হাদিস। আচ্ছা, তো আপনার বর্ণনা কি? কই যে মাযহাব মানে, এটাও ঠিক না। ভাই উনি বলতেছেন হাদিস ঠিক না, আপনি বলতেছেন মাযহাব ঠিক না, তো যারা মানে তারা কাফের। এখন একটা ছেলে কিভাবে কনফিউজড হচ্ছে দেখেন। আরেকজন দাঁড়াইছে, সে বলতেছে, সে নিজের নাম শিয়া তো বলে না, বলে আমরা আসল মুসলমান। তো আপনার ডিমান্ড কি, আপনার আপনার ইয়া কি, থিসিস কি? তো থিসিস হচ্ছে আহলে বাইত রসুলের প্রেমের নাম ঈমান। নিঃসন্দেহে কারো সন্দেহ আছে? কিন্তু আসলে ঘটনা হচ্ছে আবার আহলে বাইত রসুলের উপর জুলুম হয়েছে অনেক। কারা করেছে? তো কারা আর করবে? রসুলের পাকের পরে যারা খলিফা হয়েছে তারা করেছে। আপনারা বুঝতে পারছেন? একই ছেলে কয়জন কয় আন্দাজে দাওয়াত করতেছে দেখেন। আচ্ছা ভাই আপনি, উনি বলতেছেন আমি হচ্ছি আসল মুসলমান, আপনার দাবি? আমার দাবি হচ্ছে উসমানী আব্বাসী এই খেলাফতের পরে পাঁচশো ছয়শো বছর পর্যন্ত সৌদি আরব হুকুমতে আসার আগ পর্যন্ত মুসলমানরা বেদাত শিরক এগুলোর মধ্যে লিপ্ত হয়ে গেছে। মুসলমানদের মধ্যে আর ধর্ম নাই, কখনো মাজার পূজা করে, কখনো কবরের এই সেই বলে, এই যে মিলাদুন্নবী যেটা ধর্মে নাই সেগুলা করে, সব কুফর বেদাত শিরক। এক ছেলে শেষ হয়ে আছে ইব হদুয়া অনখন খোদা আই সুন্নি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, অনে খোদা আই সুন্নি, তো ইবো তো সুন্নি, খোদা না ইবে লাল মিল নেই, উইবে খোদা ইবো আহলে সুন্নাত ওয়াল জামাত গ্রুপ সার্কেল আছে নাকি? আচ্ছা ফরজ খতবা আইকেই অনে এই এগিন বেগিন বাদ দিও, ইন বেগিন বাদ দিও, অনে আর গ্রুপও তাইও অনে কি খোদা আইলাম তো সেকুলার মুসলমান হবা, তো অনর্গে আর বলদি অনে সময় ফাইলেন নামাজ দোয়া ফইলেন, ধর্ম এত চিন্তা ভাবনার কোনো দরকার নাই, আর মজ করি। আর ওকে খোদা আইলাম তো লিবারেল অনরিব হবে, খোদা হাতে তো নামাজ দোয়া দিন ধর্ম দরকার নাই, তো আই ঈদ করি, ঈদই হাতে খুব ভালো লাগে, ঈদ ঈদ রমজানের পরে যে ঈদ আসে ওইটা আমি করি, ইভেন কুরবানি ঈদও করি। আচ্ছা আরেকজন বলতেছে বাইরে তুমি ব্যাগিং ছাড়ো, এটা কিচ্ছু লাগবে না, ইয়েন দুনিয়া ইয়েন আল্লাহ বানাই আরে খনে বানাই আর খন্যে পারি, এটা আইসি এনজয় করো, এরপরে একটু গেলে বই কেউ দেখতো না। কোরআনে পাকের মধ্যে ওদের ফিলোসফি আল্লাহ বলেছেন ওয়ামা ইউহলিকুনা ইল্লা দাহার, আমরা দুনিয়াতে এসেছি, আমাদের হায়াত মত এটা সিস্টেম্যাটিক্যালি হয়ে যাবে, ন্যাচারালি হয়ে যাবে, এখানে কারো কোনো হাত নাই। আমি কালের বিবর্তনে এসেছি, কালের বিবর্তনে হারিয়ে যাব, সুতরাং enjoy as much as you can, যত দূর সম্ভব এনজয় করে নাও। কারণ কি? কারণ সুযোগ একবার। ইতারা ইউতলা আসে দেখার নিবি ইতারার পরিভাষা, ইতারা এইভাবেই হয় কথাবার্তা। আর ফয়বে চিন্তা করে দে ইতারা উগর উগে কাফের উগর উগে কাফের, দূর বাধ্য হতে ব্যাগ নিবে, ঠিক আছে। এখানে কোনো ক্যাপস লক নাই, যেখানে মন চাই যাওয়া যায়, যেটা মন চাই খাওয়া যায়, যেটা মন চাই দেখা যায়।
আরেকটা হচ্ছে কালচারাল। কালচারালি আমরা আর্ট অ্যান্ড কালচারের নাম দিয়ে এমন অশ্লীলতার সরাসরি বর্তমান বাজারে আমাদের যুবকরা জানে কোন পরিস্থিতিতে আমরা আছি। এই পুরা সমস্যার মাঝখানে তারা এহেন সমস্যা থেকে আমরা যদি এই জাতিকে তরবিয়ত দিতে চাই, তো তরবিয়ত কোথায় হয়? তরবিয়ত কলেজ বিশ্ববিদ্যালয়ে হয় না, তরবিয়ত অনেকাংশে মাদ্রাসায় হয় না। মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি এটা তালিমের জায়গা। তরবিয়ত এই ধরনের উলামায়ে কেরামের, উলামায়ে রব্বানির খানেকা হচ্ছে তরবিয়ত।